ভারতের আসাম সরকার বহুবিবাহ প্রতিরোধে কঠোর অবস্থান নিয়েছে। রোববার আসামের মন্ত্রিসভা নতুন একটি bill, the Assam Prohibition of Polygamy Bill two thousand twenty five অনুমোদন করেছে। বিলটি আইন হিসেবে পাশ হলে একের বেশি বিয়ে করার অভিযোগে দোষী ব্যক্তিকে সর্বোচ্চ সাত বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হবে। নতুন এই বিলের প্রস্তাব আসাম রাজ্যে বিধানসভার শীতকালীন অধিবেশনে পঁচিশ নভেম্বর পেশ করা হবে। তবে উপজাতিদের কিছু প্রথা রয়েছে বলে তারা এই বিলের আওতার বাইরে রাখা হয়েছে। ষষ্ঠ তফসিলি এলাকা বিটিসি, কার্বি আংলং, ডিমা হাসাও এইসব এলাকায় প্রস্তাবিত আইন কার্যকর হবে না। মন্ত্রিসভার বৈঠকের পরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ সম্মেলনে বলেন, বহুবিবাহ এখন অপরাধ হিসেবে গণ্য হবে। এই বিল পাশ হওয়ার পর দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করলে অভিযুক্তকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হবে। অভিযোগ প্রমাণিত হলে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড হবে এবং গ্রেফতার ব্যক্তির সঙ্গে সঙ্গে জামিনের কোনো ব্যবস্থা থাকবে না। বিলের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল বহুবিবাহের শিকার নারীদের ক্ষতিপূরণ প্রদানের জন্য একটি বিশেষ আর্থিক তহবিল গঠন করা। মুখ্যমন্ত্রী বলেন, দ্বিতীয় বিয়ে করার কারণে স্বামী জেলে গেলে প্রথম স্ত্রী বা অন্যান্য ভুক্তভোগী নারীদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হবে। তারা যাতে নিজের জীবনযাপনে কোনো সমস্যার সম্মুখীন না হন সেই লক্ষ্যেই এই তহবিল তৈরি করা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে আসামে বিধানসভা নির্বাচন হওয়ার আগে এই পদক্ষেপকে রাজ্যের নারী অধিকারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে।